সূরাতুন নিসা। নিসা শব্দের অর্থ হলো নারী বা মহিলা, নারী জাতি। দিনে দিনে মডিফাই হইতে হইতে এমন জায়গায় গেছে, শুধু ল্যাংটা হওয়া বাকি রাখছে। কদিন আগে দেখলাম একজনে গান গায়, টিপ্পা দে, ওর না আপনারা শুনি আমি কি বলতেছে, টিপ্পা দে আমারে টিপ্পা দে। তো তোর মাথা ঠিক আছে হইনি জি। আপনারা আশ্চর্য হবেন, কলিজা ফেটে যায় যখন এই সমস্ত গানগুলো আমাদের যুবকেরা শোনে, কলিজার মধ্যে আঘাত লাগে, তুই কি শুনতেছ? আমার কলিজার ভাইয়েরা, এই পৃথিবীতে রবীন্দ্রসঙ্গীত বলেন, এই পৃথিবীতে যত গান আছে, রবীন্দ্রসঙ্গীত বলেন, সারেগামা পাদানিসা বলেন, পল্লী গীতি বলেন, লোকগীতি বলেন, লালন গীতি বলেন, এই গানগুলা মানুষ পছন্দ করে না ততক্ষণ বাজনা দিয়া একাকার করে মানুষের কানে শোনায় না যতক্ষণ। পৃথিবীতে একটাই মাত্র সুর আছে, এটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য বাজনা লাগে না, তার নাম কোরআন। যুবক বলো, তার নাম কি? যত সুন্দর গান হোক বাজনা ছাড়া মজা লাগে না, লাগে? লাগে না। এই জন্য কয় পাংখা পাংখা পাংখা, পাংখার লগে বাজনা আছে না নাই? কয়দিন আগে দেখলাম আবার গান গায় দয়াল। কি দয়ালের নামেও গান আছে না নাই? মুর্শিদের নামেও গান আছে না নাই? ও ভাইয়েরা, ওই জাতি তো দুর্ভাগা জাতি, যেই জাতি গান দিয়া ওয়াজের মঞ্চ সাজায়া এই ওয়াজের মঞ্চের মধ্যে বসে বসে গান গায়, তালে তালে ডিজে নাচ দেয়, এই জাতির কপালে দুর্যোগ ভবিষ্যতে আছে না না? এগুলো শোনার জন্য তো আগে আগে যায় বসে থাকো। কোরআন এমন এক সুর, এটাকে বাজনা দিয়া জনপ্রিয়তা করা লাগে না। এই পৃথিবীতে একমাত্র কোরআনের সুর, সুর দিয়া কোরআনকে পড়তে বলা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাসূলের সাথে রাতের বেলা ঘুমালাম, আল্লাহ রাসূলের পাশে ঘুমাইছি। আমি দেখলাম গভীর রাতে আল্লাহ রাসূল ঘুম থেকে জাগলেন, আমিও গোপনে গোপনে রাসূলের সাথে জাগলাম। আমি দেখলাম রাসূল কোথায় যায়, রাসূল দরজা দিয়ে বেরিয়ে ওযু করতে গেছে, আমিও রাসূলের সাথে ওযু করলাম। আল্লাহ রাসূল তাহাজ্জুদের নামাজে মসজিদে নববীতে দাঁড়াইছেন, আমিও রাসূলের পেছনে দাঁড়ায় গেছি। আল্লাহ রাসূলকে দেখলাম তিনি সূরাতুল ফাতিহা পড়তেছে আর কান্না করতেছে।
আল্লাহ রাসূল সূরা ফাতিহা যখন তেলাওয়াত করছিলেন, আমার কলিজা কোরআনের তেলাওয়াতের সুরে শীতল হয়ে যাচ্ছিল। আমি পেছন থেকে রাসূলের যাতে টেন না পায় আমিও কান্না করতেছি। আল্লাহ রাসূল সূরা বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন। আমি মনে মনে ভাবলাম, রাসূল এত মজা পাচ্ছিলাম আপনার তেলাওয়াতে, পুরা সূরাটা যদি আল্লাহ রাসূল তেলাওয়াত করে। আমি দেখলাম রাসূল রুকুতে যায় না, এত বড় সূরা সূরাতুল বাকারা পুরাটা রাসূল শেষ করলেন। তেলাওয়াতে এত মজা পাচ্ছিলাম, মনে মনে বলতেছিলাম আল্লাহ তোমার রাসূল যেন তেলাওয়াতটা বন্ধ না করে। আবার ভাবছিলাম রাসূল বোধহয় সূরা বাকারা তেলাওয়াত করে রুকুতে চলে যাবে, কিন্তু না, রাসূল সূরা বাকারা তেলাওয়াত করে রুকুতে যায় নাই। আল্লাহ রাসূল সূরাতুল আল ইমরান তেলাওয়াত শুরু করে দিলেন। আমি মনে মনে ভাবলাম আল্লাহ রাসূল বোধহয় সূরা আল ইমরান তেলাওয়াত করে রুকুতে যাবে, কিন্তু তেলাওয়াতে এত মজা পাচ্ছিলাম, আমি চাইছিলাম না রাসূল তেলাওয়াতটা থামায় দেখ। আল্লাহ রাসূল সূরাতুল আল ইমরান তেলাওয়াত করে থামেন নাই, এইবার রাসূল সূরা নিসা তেলাওয়াত শুরু করলেন। আমি বুঝে গেলাম আল্লাহ রাসূল এখনো রুকুতে যাবেন না। আল্লাহর নবী এত বড় বড় তিনটা সূরা তেলাওয়াত করে রুকুতে গেলেন। পৃথিবীতে নাযিল হয়েছে সেটা কোরআনের সুর। মাঝে মাঝে আমাদের দেশে অনেকে ফতুয়া দেখে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই। আপনারা বলছে কে তাই? মানুষের কণ্ঠের মধ্যে সুর দিছে কে? আচ্ছা, এখানে অনেক আলেম ওলামারা আছেন, জান্নাতীরা যেদিন জান্নাতে যাবে সেখানে সুর দিয়া দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বে কি পড়বে না? আচ্ছা, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের কথা, সুরের কথা কোরআনে আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরের কথা কোরআনে আছে না নাই? জান্নাতীরা যেদিন জান্নাতে যাবে, দাউদ আলাইহিস সালাম সূরাতুল বাকারা তেলাওয়াত করে শোনাবে। এবার বিশ্ব নবীকে আল্লাহ বলবেন, হাবিব আপনি কোরআন পড়ে শোনান। আপনার আমার নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। এবার মানুষগুলা, মুমিনগুলা চিৎকার দিয়ে বলবে, আল্লাহ নবীর কণ্ঠে কোরআন শুনলাম, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন শুনলাম, কিন্তু যে কোরআনের জন্য রক্ত দিলাম, যেই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে গেলাম, যেই কোরআনের জন্য রক্ত খাইলাম, রক্ত দিলাম, যেই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে গেলাম, যেই কোরআনের জন্য জেল খাটলাম, রিমান্ডে গেলাম, সেই কোরআন তুমি নাযিল করেছ, তোমার কণ্ঠে কোরআন শুনতে চাই। চাই কি না? কার কণ্ঠে চাই? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার বান্দাদেরকে সূরাতুল আর রহমান তেলাওয়াত করে শোনা দিবে। আমি বুঝাইতে চাইলাম ভাইয়েরা, কোরআনের সুরের ভিতরে মজা আছে না নাই? এই যে আমাদের হাফেজ তাকরিম তেলাওয়াত করে, আমি কিন্তু হাফেজ তাকরিম, হাফেজ জাকারিয়া সহ আজকে যাকে আপনারা দাওয়াত দিয়েছেন ওদের তেলাওয়াত আমি খুব বেশি বেশি শুনি। হাফেজ তাকরিম যখন তেলাওয়াত করে, বিশ্বাস করেন, কোন বাদ্যযন্ত্র আছে নাকি? কিন্তু শুইনা দেখে আপনার কলিজা শীতল হয়ে যাবে। আমি শুধু এই কথাটাই বুঝাইতে চাইলাম, এই পৃথিবীতে গান বলেন বাজনা বলেন, এগুলা একসাথে করে তালে তাল না মিলাইলে মানুষ এটা গ্রহণ করে না। একটা মাত্র সুর, এটা পুরানো হয় না, এটা হারিয়েও যায় না, এটা বাজনা ছাড়া মজা লাগে, তার নাম হলো কোরআন। এখন আপনাদের কাছে জানতে চাই, কোরআন শুনতে যদি এত মজা লাগে, কোরআন শুনতে যদি এত মজা লাগে, কোরআনের আইন দিয়ে যদি দেশটা চালাইতে পারতেন তাহলে মজা আরো কম হইতো না বেশি হইতো? এখন আর কথা কয় না, মজা কম হইতো না বেশি হইতো? আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা কাবার চত্বরে মাকামে ইব্রাহিমে দাঁড়ায়া বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছেন। রাতের বেলা অন্ধকার, আবু জাহিল এক কোনায়, আবু লাহাব এক কোনায়, উতবা, সাইবা, মুগিরারা হাতিমে কাবার পেছনে দাঁড়ায়া লুকায় লুকায় কোরআন শোনে। সুবে সাদেকের সময় রাসূল তেলাওয়াত বন্ধ করছে, সবগুলা রওনা দিছে একদিকে, একটা আরেকটারে জিজ্ঞেস করতেছে, কিরে গেছিলি কোথায়? আবু সুফিয়ান না চালাক মানুষ, আবু সুফিয়ান না কয়, ভাই ইসলাম মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনি না, কিন্তু বুঝি না রাতের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন না শুনলে ভালো লাগে না। আবু জাহেল কয়, আমরাই যদি এভাবে কোরআন শুনি, দলে দলে যুবকগুলা, মক্কার যুবকগুলা ইসলামের দিকে চলে যাবে, আমরা তখন আর সামাল দিতে পারবো না। এমন চিন্তাধারা আজও আমাদের দেশের কিছু নেতাদের আছে না? না। আবু জাহেল কয়, তাহলে কি করা দরকার? কয়, কোরআন শোনা বন্ধ, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না। আইন পাশ করা হলো, সিগনেচার দিছে আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা মক্কার পার্লামেন্টে আইন পাশ করে দিছে, কোরআন শোনা যাবে না, কোরআন শুনলেই কেমন কেমন হয়ে যায়। আইন পাশ করে সবারকে কপি দিয়ে দিছে আর বলে দিছে, খবরদার, আজকের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শোনা যাবে না। এবার তারা পাবলিসিটি করে দিল, খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া যাবে না, এটা একটা পাগল, মুহাম্মদ কি তেলাওয়াত করে শোনা যাবে না, কি বলে শোনা যাবে না, তার দিকে তাকানো যাবে না। কথা কি বুঝতেছেন আপনারা? কথা বলে আইন করছে। রাতের বেলা আজকে আবু সুফিয়ান নাই মনে মনে কয়, গতকালকে আইন হয়েছে, আজকে তো কেউ, আজকে তো কেউ যাবে না, সুযোগ পাইছি, আজকে আমি একটু কোরআন শুনে আসি। আবু জাহিল গেছে, এবার আবু লাহাব কয় একই চিন্তা, আজকে তো কেউ যাবে না, আমি যাই। আবু সবাই গেছে, একজনও বাকি নাই। এবার রাতের বেলা কোরআন শুনতে যাইয়া সারা রাত কোরআন পড়ার পর যখন ফজরের সময় হয়েছে, আল্লাহ রাসূল তেলাওয়াত বন্ধ করছে। এবার তিনোটায় দিছে দৌড়, একটার সাথে আরেকটার দেখা। এবার আবু জাহিল আবু সুফিয়ান রে কয়, কিরে গেছিলি কোথায়? কয় তুই গেছিলি কই? কয় তুই গেছ যেখানে, আমিও গেছিলাম সেখানে। এটা কোরআন। বলেন এটা কি? এটা কোরআন, এটা কোরআন। তোর মোবাইলের মধ্যে টিকটকের ভিডিও, তোর মোবাইলের মধ্যে মমতাজের গান বাজে, পাঙ্কা পাঙ্কা টিপ্পা দে, এই গান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যদি যেতে চাও পুরা মোবাইলটাকে কোরআনের তেলাওয়াত দিয়া, আজহারের ওয়াজ দিয়া, আমাদের আবু তাহার আদনানের ওয়াজ দিয়া ভর্তি করা দরকার আছে না নাই? চিল্লায় বলো, আছে না নাই? আমার মোবাইলে কোনো হিন্দি গান থাকবে না, অশ্লীল গান থাকবে না। রাজি আছো মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দাও।